Hey guys, আসসালামু আলাইকুম। This is Zaman, Zaman family ব্লগের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার বাসার সবার জন্য grill chicken বানাতে যাচ্ছি। তো প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। তো সবার জন্য এটা প্রশান্তির কারণ হবে না অশান্তির কারণ হবে কে জানে। তো ঠিক আছে, দেখা যাক আসলে কেমন বানাতে পারি শেষমেশ। আর সবাই আমার উপরে খেপে যায় নাকি আমাকে সবাই নিয়ে মাথায় তুলে নাচে, সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আমি grill chicken বানানোর জন্য এখন কিচেনে যাচ্ছি, চলেন আমার সাথে। তো গাইজ, grill chicken তৈরি করার জন্য এখানে কয়েক পিস আমি মুরগির মাংস নিয়েছি। এখন যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো সব আমাকে এক এক করে জোগাড় করতে হবে। তো জোগাড় করার পরেই সেটা তৈরি হবে। তো গাইজ, grill chicken বানানোর জন্য এখানে আমি কয়েক টুকরো মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখন কিছু মশলা দরকার। এই পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো সব এখন অ্যারেঞ্জ করতে হবে, তারপর এটাকে ম্যারিনেট করব। গাইজ, এখানে আমি দই তিন টেবিল চামচ, আদা এক টেবিল চামচ, রসুন এক টেবিল চামচ, লেবুর রস এক টেবিল চামচ, লাল মরিচ দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতো, চাট মশলা এক চা চামচ, গোলমরিচ হাফ চা চামচ, হলুদ এক চিমটি, গরম মশলা হাফ চা চামচ, ফুড কালার পরিমাণ মতো এবং তিন টেবিল চামচ বেসন ভেজে নিয়ে একটা পেস্ট তৈরি করেছি।
আল্লাহ, ওই দেখ আব্বু হাতটা চেটে দিতে।
আর এর সাথে দিয়ে দিয়েছি জোয়ান হাফ চা চামচ।
আল্লাহ,
এখন এই পেস্টটা দিয়ে আমরা মুরগিটাকে মাখিয়ে মেরিনেট করে রাখবো কমপক্ষে দুই ঘন্টা,
আব্বু আমি কিন্তু মুরগিতে ফেলবো।
আর যদি সম্ভব হয় তো সারা রাত রেখে দিলে বেশি টেস্টটা পাওয়া যাবে আর কি।
আমি এই দেখ মুরগি
তো ঠিক আছে গাইজ, এবার মুরগিটা হচ্ছে কি আমরা মেরিনেট করব। তো গাইজ, এবার এখানে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব এবং সেটাকে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। দেওয়ার পরে আবার একটু মিক্সড করব। করার পরে মুরগিগুলোকে সুন্দর করে কেচে নিব। কেচে নেওয়ার পরে এই যে পেস্টটা, এই পেস্টটা সুন্দর করে মাখিয়ে নেব।
গেছে নেওয়ার পরে
মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দেবো। গাইজ, এখন মুরগির মাংসগুলোকে সুন্দর করে এই যে পেস্টটা আমি এতক্ষণ বানালাম সেই পেস্টটার মধ্যে এটাকে মাখিয়ে ম্যারিনেট করার জন্য রেখে দেবো।
তোর বেলা এটা নাই মাই সাইড। এবার বলো মাই সাইড।
আর আমার সাথে আমার দুই ছেলে আছে, মাহির শাহির আমাকে, এই যে শাহির আছে এখানে, আর এখানে মাহিরও আছে, দুইজনই আমাকে
আমি সাহায্য করেছি, আমি মুরগিগুলো ওইখানে উঠাইতেছি, আরো অনেক সাহায্য করেছি। আমি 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 আমিও এই ভেঙে যাবে।
ও thank you. কিন্তু রান্নাঘরের অবস্থা আমরা বারোটা বাজায় দিছি গাইজ।
আমিও দিচ্ছি, আমিও দিচ্ছি, আমিও দিচ্ছি, আমিও দিচ্ছি। রান্নাঘরের বারোটা আমি বাজাইনি বাবা, আমলা আমলাই বাজাইতে, ও বাজাইতে বলতে যে চুপ হও, শান্ত হও।
তো গাইজ দুই ঘন্টা পরে আমি চিকেনটা যে মেরিনেট করতে রেখে দিয়েছিলাম ওইটা এখন বের করতেছি। তো গাইজ এই পর্যায়ে আমার বড় ছেলে চিকেনগুলোকে ওভেন ট্রের উপর রেখে দিচ্ছে। গাইজ এখানে আমি চিকেন পিসগুলো একটু ছোট ছোট করে দিয়েছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে। তো গাইজ এখন আমি ওভেনের মধ্যে দিয়ে দিলাম। তো জীবনে প্রথমবারের মতন একটা রান্না আমি একা একাই সব করলাম আর কি। তো দেখা যাক কেমন হয়।
বলনি কেন আমারে?
তোমাকে বলিনি? আচ্ছা দাও, এবার আটকে দাও। ঠিক আছে, শুরু করি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বিসমিল্লাহ।
এটা।
আমাকে বলনি কেন?
তো গাইজ ফাইনালি আমার গ্রিল চিকেনটা ডান, আর কয়েক সেকেন্ডই বাকি আছে, বিশ সেকেন্ড পরেই আমি এটা খুলে ফেলবো। Guys three two one go. Yes, এটা ডান, আমি খুলে ফেললাম। আমার গ্রিল চিকেনটা রেডি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। কিন্তু যারা খাবে তারা তো ঘুমায় পড়ছে এখন, তো আসলে এটা রিভিউ দেওয়ার মতন কেউ থাকছে না, কারণ আমাদেরকেই খেতে হবে। গাইজ দেখেন এখানে অপেক্ষা করতে করতে মাহির ঘুমায় পড়েছে সোফার উপরে। গাইজ আমার গ্রিল চিকেনটা তৈরি হতে হতে এই যে প্রায় রাত এগারোটা পঁয়ত্রিশ বেজে গেছে। তো কতক্ষণ জেগে থাকবে, ঘুমায় গেছে মাহির। তো গাইজ এটা আমাদের আজকের ডিনার, কিন্তু মাহির তো ঘুমায় গেছে, তো মাহিরকে ছাড়াই আমরা এখন খাবো। কি আর করা, কালকে সকালবেলা ওকে হয়তো কালকে সকালবেলা ওকে আমরা দিব। তো অনেক এক্সাইটেড ছিল, আমাকে অনেক হেল্প করেছিল, কিন্তু খাওয়ার সময় ওকে আমরা সাথে পাচ্ছি না, ওকে আমরা এখন মিস করছি। আজকের মতন বিদায় নিচ্ছি, ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।